করেন
এদিকে আসেন তো দেখি, এনারা দেখান তো কি
বাবা, আমার ডায়াবেটিস, আমার হার্ট, আমার একটু সাহায্য করেন বাবা।
ডায়াবেটিস,
হয়, আর হার্ট,
হার্ট কি হয়েছে,
এই হার্টে বহু ব্যথা করে।
বুকে ব্যথা বা ধরপর ধরপর করে।
হয় হয় হয়।
তো ইয়া কই, কাকা কই?
না, আপনার কাকাও নাই আর পোলাও নাই, আমার এরকম আইয়া।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কেমনে হবে? কয় টাকা হয়েছে দেখি?
না
না হুম, আমি দেখবো কয় টাকা হয়েছে, এরপর আমি টাকা দিব।
না, আপনার দেখা লাগবে না।
না আমি দেখবো। উহ, এদিকে আসেন, আমি দেখবো আপনার কয় টাকা হয়েছে।
দেখান খালাম্মা, সমস্যা নাই, দেখান।
সমস্যা কি?
না, এই
এই সমস্যা, আমি দেখবো কয় টাকা হয়েছে।
দেখান দেখান খালাম্মা, সমস্যা
দেখি, ছাড়েন ছাড়েন ছাড়েন।
ওই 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 না না, ছাড়েন বাবা,
না না ওই না, না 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 না, আমি দেখবো কয় টাকা হয়েছে, কয় টাকা হয়েছে আমি আমি দেখবো। ধরাই ধরাই ধরা।
না দেখা লাগবে না।
ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
কাকা ভয় পাইতেছেন, আমি দিব তো টাকা। কিসের ভয়, কিসের ভয়?
না বাবা, না না বাবা,
কি টাকা বেশি হয়েছে?
না
যা হয়েছে তার ডাবল দিব,
না, থাক, লাগবে না।
যা হয়েছে তার ডাবল দিব। ভাই সাক্ষী আছে।
আমাদের জুয়েল ভাই যেটা বলে সেটাই কিন্তু ঠিক।
হ্যাঁ এদিকে আসেন তো দেখি, আমি কি খারাপ মানুষ?
না ভাই,
হ্যাঁ তাহলে আপনি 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 ভয় পাচ্ছেন কেন?
না বাবা, থাক, না আপনার,
না আমি দেখবো কত হয়েছে।
কিছু না, আপনি দেখান, সমস্যা নাই।
না না, দেখা লাগবে না।
আপনি কি হয়েছে দেখান না, সমস্যা কি দেখান।
দাঁড়ান, এখানে এখানে দাঁড়ান, আপনি দেখতে দিয়েন না। আমি এই যে এই যে এই যে এখানে যা আছে সব সব আপনার। এই ভাই আসেন তো, আমি উনি তো পরিচিত না আমার। আসেন ভাই একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন।
আসেন আসেন এদিকে আসেন।
এই যে দেখেন টাকা এখানে যা আছে আপনি গুনতে থাকেন কত আছে, আপনি দেখান কত আছে এখানে। ভয় পাইতেছেন?
এ কয় হাজার পাইছেন আপনি?
আপনি যা পাইছেন তার ডাবল দিব আমি। সমস্যা কোথায়? হ্যাঁ
কি আছে দেখা যায় কিছু?
হুম
আমার কোনো ভয় নাই।
আব্বু কালগুরটাও আছে, কালগুরটাও আছে,
হ্যাঁ, ওয়াও, এমনিতেই দেখায় না।
হ্যাঁ, অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কালগুরটাও আছে আব্বু, কালগুরটাও আছে আর আজগুরটাও।
দেখি
আলকেটটা দাঁড়ান
তাহলে হাফ করা হোক,
আরো দেখি, আরো দেখি, দেখি নিব না, নিব না, দেখি।
দাঁড়ান দাঁড়ান, এমনি
তাহলে অর্ধেক করা হোক।
অনেক টাকা, ভিতর গুপ্তধন ছিল ভাই।
এমনি দেখায় না। হ্যাঁ এখানে কত আছে?
অনেক টাকা, অনেক।
কালকে আর আজকে
তাহলে তো এখানে এক হাজার টাকা পার হয়ে যাবে।
দুই দিন গোটা
দুই দিনকে কত হবে আপনার বলেন তো?
ওরে এক হাজার কেন, এখানে দুই হাজার পার হয়ে যাবে।
টাকা তো ভালো টাকা আছে। হ্যাঁ ভালো মানে কি অনেক টাকা।
ভালো টাকা, অনেক টাকা, অনেক টাকা। এত টাকা ইনকাম করেন?
এখন কেমনে কি করব?
আমি যা করে, আমি যা করে
হ্যাঁ আমি তো ভাবছি আপনার কাছে টাকাই নাই, তা আমার চেয়ে তো আপনার কাছে টাকা বেশি আছে।
না। কাল গোর আব্বা, কাল গোর গায়ে জ্বর দেন না, কাল গোর আর আজ গোর, এই দুদিন গোটা। কাল সারা দিন আসছি, গাড়িতে আসছি।
এত হাঁটার দরকার কি? টাকা তো হইছে, তাহলে চলে যাইতেন আপনি।
এই তো বাবা একটু ডাক্তার দেখামু, হেবিকে পটিয়ালি যামু, হেবিকে একটু এই কষ্ট দিবে।
তাই ডাক্তার দেখাতে কত লাগবো?
হ্যাঁ, কইতে নেন কি লাগে ডায়াবেটিস আর এই হাট, এই হাটের লাগে
আপনি কত কত গুনছেন এখানে?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
কথা তো দিছিলাম যে টাকা দিয়ে দিব, এখন ডাবলের চেয়ে তো আমার কাছে কম আছে মনে হচ্ছে।
হ্যাঁ কম আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি খুশি হয়ে দেন, আপনি খুশি হয়ে দেন, সেই আমার খুশি।
কত? ছাব্বিশশো পঞ্চাশ আছে না?
আমি একটু সুর ডাক্তার দেয়
যান ডাক্তার দেখানোর জন্য এই ছাব্বিশশো পঞ্চাশ টাকা এটাও আপনার নেন। আজ আজকে আর কিছু করবেন না, আজকে চলে যাবেন।
আল্লাহ, এখন এখন যাই
আজকে আপনি বাসায় যান,
হ্যাঁ
আব্বা, এখন যাই।
আজকে বাসায় যান,
এখন যান যান।
মানে
আজকে বাসায় যান।
কান্না করে দিয়েছে খালাম্মা খুশিতে।
একটু পোলাও নাই আব্বা, কেউ নাই তো নাই রে।
হুম ছাব্বিশশো পঞ্চাশ দেখছেন না এখানে? দাঁড়ান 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 দাঁড়ান,
কাঙ্গালি
ডাক্তার তো দেখাই নেবেন। তাহলে
আব্বা আমার
দু হাজার
না আন্টির এই হেড টাকা গণা হয় নাই, ভালোই টাকা ছিল, ভালো টাকা আছে।
না সমস্যা নাই। তাহলে আমরা মোট পাঁচ হাজার টাকা এখানে ছাব্বিশশো পঞ্চাশ। ভাইয়া দেখেন তো এখানে আরো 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 কত হয়, মানে পাঁচ হইতে আর কত হয়?
ছাব্বিশশো পঞ্চাশ,
চব্বিশশো আছে কিনা? হ্যাঁ চব্বিশশো না?
হ্যাঁ চব্বিশশো আছে।
আচ্ছা তাহলে এটা দিয়ে এটা দিয়ে আপনি
এই যে এইখানে টোটাল আপনার পাঁচ হাজার টাকা হইলো, পাঁচ হাজার পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ পাঁচ হাজার পঞ্চাশ আপনি ডাক্তার দেখাবেন। না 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 না
না না না তা করেন না, অসুবিধা নাই, তা করেন না, আপনি
যান আপনি আপনি ডাক্তার দেখাবেন।
আপনি ডাক্তার দেখায় নিয়েন।
হ্যাঁ আপনি ডাক্তার দেখাবেন। আপনার ওইটা দেখা আমার উদ্দেশ্য না, আমি ভাবছিলাম যে আসলে তো এই না এগুলা কয় টাকায় আর হয়, গুনলে কিন্তু বেশি হবে না, টাকা একটু বেশি দেখা যায় আর কি।
গণলে বেশি হবে, ওই টাকা বেশি দেখা যায়, ওই দশ টাকা নোট লাগছে।
হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ যান
বাবা, আমি আমার ধর্মের বাপ
যান যান যান, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, যান যান ডাক্তার দেখায় নিন।
হ্যাঁ হ্যাঁ আপনি ডাক্তার দেখায় নিয়েন।
হ্যাঁ হ্যাঁ এইটা আমার এক শুভাকাঙ্ক্ষী আছে, হ্যাঁ তার পক্ষ থেকে এটা আসছে, তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? জি জি ঠিক আছে।
বাবা, আমি আমার
হ্যাঁ উনি আমার আপু হয়, ঢাকাতে থাকে, হ্যাঁ তার জন্য দোয়া করবেন। যান যান, আল্লাহ ভরসা, যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলেই আমি ওনাকে হার্ট করতে চাই নাই, কিন্তু বিষয়টা যদি অন্যরকম হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন।